কুমারঘাটে সংবিধান বাঁচাও কর্মসূচি করল প্রদেশ কংগ্রেস। পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে আয়োজিত সর্বভারতীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সহ রাজ্য ও জেলা স্তরের নেতৃত্বরা। গত মে মাসের তেরো তারিখ থেকে সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে ত্রিপুরা জেলা স্তরে সংবিধান বাঁচাও অভিযান শুরু করেছে ভারতের জাতীয় কংগ্রেস। এর ফলশ্রুতিতে শনিবার রাজ্যের ঊনকোটি জেলায় সংবিধান রক্ষার্থে মিছিল ও সভা করল কংগ্রেস। কুমারঘাটের পাবিয়াছড়া ব্লক কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। দেশের বর্তমান সরকার সংবিধানকে পদদলিত করছে বলে অভিযোগ করেন নেতৃত্ব। সংখ্যালঘু, দলিত, পশ্চাৎপদ আদিবাসী অংশের মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করতে এই কর্মসূচি চালিয়ে যাচ্ছে কংগ্রেস। আগামী দিনে ওই আন্দোলন জারি থাকবে বলে কর্মসূচিতে অংশ নিয়ে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
জাতীয় কংগ্রেসের কর্মসূচি হিসাবে সারা ভারতবর্ষের সংবিধান বাঁচাও অভিযান, এই কর্মসূচি মে মাসের তিন তারিখ থেকে জেলা স্তরে শুরু হয়েছিল এবং পর্যায়ক্রমে এটা বিধানসভাগুলিতেও এই অভিযান এটা এই মে মাসে চলবে। মাঝখানে পেহেলগাঁওয়ের ঘটনায় জাতীয় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই কর্মসূচি স্থগিত ছিল। ভারত এবং পাকিস্তান যুদ্ধে সিজফায়ার হওয়ার পর সমগ্র দেশ জুড়ে এই সংবিধান বাঁচাও অভিযান আবার পর্যায়ক্রমে এটা শুরু হয়েছে। গতকাল কদমতলা কুর্তি বিধানসভায় এই কর্মসূচি ধর্মনগরে হয়েছে। আজকে কৈলাসহরের পাবিয়াছড়ায় এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। মূলত গণতন্ত্র, সাংবিধানিক অধিকার এবং সংবিধান রক্ষার্থে ভারতীয় জাতীয় কংগ্রেস এই কর্মসূচি সারা দেশব্যাপী এটা চালিয়ে যাবে। আমাদের এই কর্মসূচি মূলত ভারতবর্ষের বিভিন্ন যে অংশের যারা আদিবাসী, দলিত, সংখ্যালঘু এবং পশ্চাৎপদ অংশের মানুষ, তাদের অধিকার রক্ষার্থে, মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে, সর্বোপরি দেশের গণতন্ত্রকে বাঁচাতে সংবিধানকে যারা বিলুপ্ত করতে চাইছে, সংবিধানের নামে সেখানে মনুস্মৃতি চালু করতে চাইছে এবং সমগ্র দেশব্যাপী এক অরাজকতার পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশের প্রশাসনকে পরিচালনা করে দেশের একটা বিরাট অংশের মানুষকে বঞ্চিত করতে চাইছে, তাদের আজকে প্রতিরোধ করার জন্য এই প্রতিবাদ অভিযান। এই অভিযান আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, জননায়ক সংসদের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজির নেতৃত্বে দেশব্যাপী সংগঠিত হচ্ছে। আমরা সংবিধানকে রক্ষা করব। আদিবাসী এবং দলিতদের তাদের সংবিধান প্রদত্ত যে সংরক্ষণের ক্ষমতা, এই ক্ষমতা যেন কোনোভাবে বিলুপ্ত হতে না পারে, তার আরও বাস্তবায়নের লক্ষ্যে জাতিগত জাত গণনার মাধ্যমে সংরক্ষণ নিরূপণ করার জন্য পঞ্চাশ শতাংশ সিলিং ক্যাপ উঠিয়ে দিয়ে সারা দেশে জনগণনার মাধ্যমে এই সংরক্ষণকে প্রচলন করার জন্য জাতীয় কংগ্রেসের এই কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ত্রিপুরার সমস্ত অংশের মানুষের মধ্যে, বিশেষ করে আদিবাসী, দলিত এবং পিছিয়ে পড়া সংখ্যালঘু থেকে শুরু করে সমস্ত গরিব অংশের মানুষকে আমরা আহ্বান রাখছি, এগিয়ে আসুন। পাবিয়াছড়া ব্লক আজকে যে প্রোগ্রাম এখানে হাতে নিয়েছে, এটার সাফল্যের জন্য যারা এগিয়ে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পাবিয়াছড়াবাসীর প্রতি আমাদের আবেদন, আসুন এই সংরক্ষণের জন্য যে লড়াই, সংবিধান বাঁচানোর জন্য লড়াই, এই লড়াইকে শক্তিশালী মজবুত করুন।
আগামী দিনে কি আপনাদের এই অভিযান জারি থাকবে?
হ্যাঁ, সারা রাজ্যব্যাপী এটা সংগঠিত হবে।
এদিন পাবিয়াছড়ার দলীয় অফিসের সামনে থেকে কর্মী সমর্থকদের এক সুবিশাল মিছিল বের হয়ে পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। সবার সাথে মিছিলে পা মেলান প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ সাহা, পাবিয়াছড়া ব্লক কংগ্রেস সভাপতি অসিত দেব সহ অন্যান্যরা। সভাকে ঘিরে এদিন জোরদার করা হয়েছিল নিরাপত্তা ব্যবস্থা। Bureau report, Asian Times.